যাবেন? যারা বললেন না তারা মনে হয় মাংনাই যাবেন, তাই না? মাংনা জান্নাতে যাবার সুযোগ নাই। আপনি মুখে বলবেন আল্লাহ আমি তোমার প্রতি ঈমান এনেছি, জান্নাত আমাকে দাও। আল্লাহ কয় ওহুম লা ইফতানুন, অতি সহজে দেওয়া হবে না, তোমাকে পরীক্ষা করব, পরীক্ষার পর যদি পাশ করো তবেই জান্নাত। ঈমানের পরীক্ষা, সবকিছুর পরীক্ষা আছে না? ছাত্ররা ক্লাসে ভর্তি হলে পরীক্ষা হয়, পরীক্ষার পরে আবার রেজাল্ট আছে, পাশ ফেলের ব্যাপার আছে না নাই? পাশ করলে ভালো, ফেল করলে আবার পরীক্ষা দে। আপনার ইমানের পরীক্ষা নেওয়া হবে, কেমন ইমানদার। আপনি যদি সত্য কথা বলতে যদি ভয় পান, ন্যায় কথা যদি বলতে ভয় পান, ন্যায় কাজ করতে যদি ভয় পান, তাহলে বোঝা যাবে আপনি ইমানের দুর্বলতা আছে, আপনি ইমানের ফেইলার। প্রিয় নবীজি এত দাওয়াত দিচ্ছেন, নবীজির উপর নির্যাতন। ও বন্ধুরা, আমার নবী তায়েফে গেলেন। তায়েফে যাওয়ার পরে রসুলুল্লাহর উপর নির্যাতন হলো। আল্লাহর নবীজি তায়েফ থেকে ঘুরে আসলেন। তায়েফ থেকে ঘুরে আসার পরে রসুল আমার ঘর থেকে বের হন না, আল্লাহর হাবিব বের হন না, ডাইরেক্ট উতনির মধ্যে আসছে। প্রিয় নবীজি ঘরের মধ্যে অবস্থান করেন। বেশ কয়েকদিন হয়ে গেছে। আবু জাহেল, আবু লাহাব, উতবা, আবু সুফিয়ান কাফের বেঈমানদের ভিতরে আলোচনা পর্যালোচনা হচ্ছিল। তোমরা কি জানো রে মুহাম্মদ বিন আব্দুল্লাহ তায়েফ থেকে ঘুরে এসেছেন, তবে মুহাম্মদ বিন আব্দুল্লাহর কোনো খোঁজ খবর পাই না, তার খোঁজ খবর নাই। একজন বলল ঘরে আছে। বলে আচ্ছা ঠিক আছে বুঝলাম। প্রিয় নবীজি ঘরের মধ্যে থাকেন। আবু জাহেল আমার নবীজির তালাশে বের হয়েছেন, আবু সুফিয়ানও বের হয়েছে, উতবাও বের হয়েছে, তিনজন কাফের বের হয়ে আমার নবীজির ঘরের তিন কোনায় তিনজন বসছে, একজন আর একজনের সাথে দেখা হয় নাই। আমার আল্লাহ জিব্রাইলকে পাঠায় দেয়, ও জিব্রাইল আমার নবীজির কাছে যান, সে যেন তেলাওয়াত করে কোরআন। জিব্রাইল আসলেন, প্রিয় নবীকে ডাকলেন, ঘুম থেকে জাগ্রত হলেন। আল্লাহর হাবিব তেলাওয়াত করা শুরু করলেন। তেলাওয়াত শুরু হয়ে গেল। আল্লাহর হাবিব তেলাওয়াত করতেছেন। আবু জাহেল, উতবা, আবু সুফিয়ান তিনজন তিন কোনায় বসে রয়েছে। যারা হজ করেছে তারা দেখেছে আমার নবীজির ঘরে আসতে তিনটা রাস্তা এখনো আছে, তিনটা রাস্তার মোহনায় একটা রাস্তা। আল্লাহর নবীজির তেলাওয়াত কাফের বেঈমানরা শুনে শুনতে শুনতে রাত পার হয়েছে, একটু টের পায় নাই। চিল্লা কোনি আল্লাহু আকবার। রাসূলুল্লাহর তেলাওয়াত, রাসূলুল্লাহর কোরআনের তেলাওয়াত শুনে তারা পাগল।
ও মুসলমান, আমরা লক্ষ্য করে দেখেছি কারিউল কোরআন যখন তেলাওয়াত করেন এতটা মধুর মনে হয়, এত সুন্দর লাগে রে। আফসোস হয় মাঝে মধ্যে নিজেকে আফসোস করি, কি শিখলাম, তেলাওয়াতও শিখতে পারলাম না। একে তো কোরআন, তারপর প্রিয় নবীজির কণ্ঠ কতই না মজাদার, কতই না মজাদার। রবের কাছে দোয়া করে, রব জান্নাতে প্রিয় নবীজির সঙ্গে জান্নাত দিও, আর নবীজির কণ্ঠের তেলাওয়াত শোনার সুযোগ করে দিও। আল্লাহর নবীজি তেলাওয়াত করেছেন, রাত পার হয়ে গেছে। সুবহে সাদিকের টাইমে আবু জাহেল, আবু লাহাব, উতবা, আবু সুফিয়ান দৌড় দিয়েছেন। সাধারণ মানুষ দেখলে তো আমাদের আমাদের যদি দেখে আমরা হুজুরের দলভুক্ত হয়ে গেলাম, হুজুরের কাছে চলে আসলাম, সাধারণ মানুষ দেখলে আমাদের তো মূল্যায়ন করবে না। তাই দৌড় দিয়েছে। দৌড় দিয়ে তিনজন মুখামুখি সংঘর্ষ। আবু জাহেল কয়, আবু সুফিয়ান তুমি কেন এসেছো? উতবা মুরব্বী মানুষ, তুমি কেন এসেছো? আবু জাহেল জিজ্ঞাসাবাদ করে, ওরা বলতেছে মোহাম্মদ বিন আব্দুল্লাহকে তালাশ করতেছিলাম, কয়েকদিন দেখি না, শুনছি তায়েফ থেকে মার খায়া এলাকায় আসছে, তাই খোঁজার জন্য এসেছিলাম, সে কোথায় আছে? কি পইলা বলে আছে মোহাম্মদ বিন আব্দুল্লাহ ঘরের ভিতরে আছে। আবু জাহেল কয়, এ উতবা বুড়া মানুষ, তুমি কখন এসেছিলা? বলে সন্ধ্যা রাত্রিতে। আবু সুফিয়ান তুমি কখন এসেছিলাম? আমিও সন্ধ্যা রাত্রিতে। আবু সুফিয়ান কয়, নেতা তুমি আমাদের এত প্রশ্ন করো, তুমি কখন এসেছিলে? বলে আমিও সন্ধ্যা রাত্রিতে। সারা রাত কি করলে? বলে কোরআন শুনলাম, এত মজা, এত মজা, কোনদিন এত মনোযোগ দিয়ে কোরআন শুনি নাই, শুনি নাই, আজকে শুনলাম, মন চাচ্ছিল আরো শুনি, কিন্তু সকাল হয়ে গেছে, সৌভাগ্য হলো না। দুঃখজনক হলেও সত্য, কাফেররা কোরআনের আকর্ষণ পেল, আর আমরা মুসলমান কোরআনের আকর্ষণ পেলাম না। আমরা পাইছি হলো ফেসবুকের আকর্ষণ, তাই না? যুবকরা আবার ঠেলাঠেলি। এই যে কিছুদিন আগে দেখলাম, যদিও এই কথাটা আমি বলার জন্য আমার আমার কাছে এই ধরনের কথা বলাটা আমার কাছে নিজের কাছেই কেমন যেন খুবই খারাপ লাগে। হেনা নিয়ে পাগল হয়ে গেছে যুবকেরা, হয়েছে না এরকম? মোবাইল খুললি ছোট্ট ছোট্ট বাচ্চারা বলতেছে, চাচা ও চাচা বাড়ি ঘর সাজানো কেন? ছোট্ট ছোট্ট বাচ্চারা বলতেছে। আমি তো অবাক হয়ে গেছি।
আজকে আমাদের অন্তরের ভিতরে কোরআনের আকর্ষণ নাই। এ মুসলমান, লক্ষ্য করে দেখেন গোটা পৃথিবীতে মুসলমান কেন নির্যাতিত, লাঞ্ছিত, অপমানিত? মার খায় কারা? বলবেন মুসলমান। নির্যাতিত কারা? মুসলমান। সবচাইতে অবহেলিত কারা? আপনি বলবেন মুসলমান। এর একটা মাত্র কারণ হলো মুসলমান যখন কোরআন ছেড়ে দিয়েছে, এই কোরআন থেকে দূরে চলে গেছে, এই কোরআনের তেলাওয়াত বঞ্চিত করেছে, কোরআনের আমল বন্ধ করে দিয়েছে, তখন মুসলমানদের কপালে দুঃখ, দুর্দশা, নির্যাতন, জেলখানা আর ফাঁসির দড়ি। মুসলমান যদি বুঝতো যে কোরআন এটা হলো ম্যাগনেট, পাওয়ারফুল কিতাব, পাওয়ারফুল বুক, বিশ্বের ভিতর সর্বশ্রেষ্ঠ পাওয়ারফুল বুক, তার নাম হলো কোরআনুল কারীম। ইহুদি নাসারারা গবেষণা করে বড় বড় জাহাজ, বড় বড় যুদ্ধ বিমান আবিষ্কার করলো, গোলা বারুদ আবিষ্কার করলো, পারমাণবিক বিদ্যুৎ আবিষ্কার করলো, পারমাণবিক অস্ত্র আবিষ্কার করলো, তারপর বড় বড় রাসায়নিক অস্ত্র তৈরি করলো। আর আমরা মুসলমান আজ পর্যন্ত কোরআন পড়ি, আচ্ছা পড়েন আপত্তি নেই, চুমো খান আপত্তি নাই, কিন্তু কোরআন কিনে আমাদের গবেষণা নাই, কোরআন কিনে কোনো আমল নাই। আল্লাহ কয় আফালা তাতাফাক্কারুন, বান্দা কোরআন নিয়ে গবেষণা করিস না কেন? কেন করিস না? যদি সমাজের ভিতর দুই চারজন ব্যক্তি করে, তাদেরকেও আমরা অবহেলিত করি। কিছু কিছু ক্ষেত্রে এই কোরআনের কথা আমরা যখন বলে, আমাদের বলে হুজুর আপনারা কিচ্ছু জানেন না, আপনারা কি বলেন, আপনারা কোন শিক্ষার কথা বলেন, Physics, chemistry, biology, mathematical, English, কি বলেন আপনারা, কোন বিষয়টা বলবেন? যারা প্রকৃতপক্ষে কোরআন কিনে যারা গবেষণা করছে, সমস্ত জ্ঞান এদের ভিতরে আল্লাহ পাক ঢুকাই দিয়েছে।
সুবহানাল্লাহ।
কি বলেন আপনারা? এক প্রফেসরের সাথে আমার লেগেছিল, উনি নাকি রাজশাহী ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছে। আমাকে বলতেছে তুমি কি জানো? আমি বললাম আপনি কি জানেন? বলে আমি মাস্টার, অনার্স মাস্টার করেছি। আর আমি বললাম এমফিল করেছি, হাদিসের উপরে এমফিল করেছি, কলিকাতা আলিগড় বিশ্ববিদ্যালয় থেকে হাদিসের উপরে এমফিল করেছি, চার লক্ষ হাদিস পড়েছি। আপনি কি বলেন? আপনি ইংলিশ বলবেন? আসেন আমি বলতেছি। আপনি কোন সাবজেক্টের কথা বলবেন? ও মিয়া, হুজুরদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করার আর সুযোগ নাই। হুজুররাই আগামী বাংলাদেশ পরিচালনা করবে এমন যোগ্যতা সম্পন্ন বাংলার জমিনে হাজার হাজার আলেম আছে। কি মনে করেন আপনারা? আমাদেরকে দুই টাকার মৌলবী মনে করেন? আপনাদেরকে গোনার টাইম নেই, আমাদের গোনার টাইম নাই। আপনারা মনে করতে হুজুরা শুধু মসজিদ আর মাদ্রাসায় নিয়ে থাকবে, না না, আমরা সব শিখেছি। কারণ এই কোরআন বলছেন সমস্ত কিছুর শিক্ষা আমি দিয়েছি। আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান।
কোরআনের ভিতরে সমস্ত জ্ঞান। আল্লাহ কয় আর রহমান আল্লামাল কোরআন। কোরআন হলো সমষ্টিগত একটা এসএম, একটা নাম। সমস্ত জ্ঞান, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথমেটিক্যাল, যা বলেন না কেন, আকাশনীতি, সৌরনীতি, পরনীতি, জমিন নীতি, সব জ্ঞান আমি আল্লাহ বান্দার অন্তরের ভিতর, মস্তিষ্কের ভিতর ঢুকাই দিয়েছি। জোরে বলবেন একটু সুবহানাল্লাহ। আর একবার জবান খুলে বলেন একটু সুবহানাল্লাহ। আমাদের অন্তরের ভিতর কোরআনের আকর্ষণ নাই, কাফের বেঈমানদের ভিতর ছিল তদানীন্তন কালে। আবু জাহেল, উতবা, আবু সুফিয়ান তিনজন শপথ করলো, আগামীকাল মুহাম্মদ বিন আব্দুল্লাহর কোরআন শোনা যাবে না, শুনলে আমাদের দুর্বলতা, হুজুরদের মাহফিলে যাওয়া যাবে না, হুজুররা যেখানে মাহফিল করবে চুয়াল্লিশ ধারা জারি করে দাও। এটা হলো কাফেরদের উক্তি। জোরে বলেন কার উক্তি? কাফেরদের বক্তব্য। আমরা দেখেছি বিগত সালে অসংখ্য মাহফিল বন্ধ করে দিয়েছে, আমার অনেক মাহফিল বন্ধ করে দিয়েছে। তাফসীর মাহফিল করেছি, মাইক্রোফোন কেড়ে নিয়েছে, তারা করেছে। আমার কত জীবনে কত জায়গা আল্লাহ পাক আমাকে পার দেওয়াইছেন, হিসাব নেই। আবার রিসেন্টলি কিছু দেখতে পাচ্ছি, রিসেন্টলি কিছু দেখতে পাচ্ছি। বিগত সাড়ে পনেরো বছর একদল দেখেছি, আর এক দলকে দেখতে পাচ্ছি তারাও কোরআনের মাহফিলে বাধা দিচ্ছে। আমরা বলি শুনে রাখেন, আগা নৌকা, নৌকার আগাগলি যেদিকে যায়, পাশা পাশাগলিও কিন্তু ঠিক ঠিক সেই দিকে যায়। এক দল কোরআনের বিরুদ্ধে অবস্থান করার কারণে ওরা কিন্তু টিকতে পারে নাই, আপনারাও কি টিকতে পারবেন না। অতএব সংশোধন হন, সংশোধন হন, সংশোধন হন। কোরআনের আকর্ষণ, আগামীকাল কেউ আসবে না, শপথ করেছে, বাড়িতে গেছে, পরের দিন যখনই রাত হয় আর ভালো লাগে না, ওই যে একটা আকর্ষণ, কোরআনের আকর্ষণ আছে না নাই? কথা বলতে হবে, আকর্ষণ আছে না নাই? কোরআনের আকর্ষণ ধরে ফেলেছে। আবু জাহেল বিছানায় যায়, ঘুম ধরে না। উতবা বিছানায় যায়, ঘুম ধরে না। আবু সুফিয়ান ঘুম ধরে না, আবু জাহেলের ঘুম ধরে না। আবু জাহেল মনে মনে ভাবে, আজকে তো আবু সুফিয়ান যাবে না, উতবাও যাবে না, আমি একা একা বসে বসে কোরআন শুনবো। আবু সুফিয়ানের একই চিন্তা, উতবারও একই চিন্তা। তিনজন চলে গেল নবীজির ঘরের তিন কোনায়। আল্লাহ ডাক দেবেন, ওগো জিবরাইল, আমার নবীজির কাছে যান, নবীজিকে কোরআন তেলাওয়াত করতে বলুন। হুজুর আমার তেলাওয়াত শুরু করলেন, কোরআনের আকর্ষণ বেঁধে গেছি, সারাটা রাত পার হয়ে গেছে। ওগো মুমিন, এই যে রমজান মাস আসতেছে, একটা বার কোরআন কি এটাকে জীবনের জীবন ব্যবস্থা মনে করে একটা বার গ্রহণ করো। কোরআন যদি এখনো তেলাওয়াত না শেখো, সময় আছে শিখে নাও। কোরআনের তেলাওয়াত শেখো, অনুবাদ, বঙ্গানুবাদ, তাফসীর, ব্যাখ্যা বিশ্লেষণ একটু করে প্রতিদিন একটা দুইটা করে আয়াত পড়ো, এর ব্যাখ্যা বিশ্লেষণ মুখস্থ করো।
একটা করে হাদিস পড়ো, তুমি যদি একটা করে আয়াত তেলাওয়াত করো আর যদি মুখস্থ করতে পারো ব্যাখ্যা বিশ্লেষণ, তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টিটা আয়াত ব্যাখ্যা বিশ্লেষণ জানা হয়ে গেল, তিনশো পঁয়ষট্টিটা হাদিস তোমার জানা হয়ে গেল। ধীরে ধীরে তোমার জীবন লাইফ পরিবর্তন হয়ে যাবে। এই পদ্ধতিটা একটা মাত্র সংগঠনের মধ্যে আছে বাংলার জমিনে, আর কোনো সংগঠনের মধ্যে নাই। শুধু একটা সংগঠনে আছে। আপনার প্রতিদিনের আপনার রুটিনগুলো কি হবে? পাঁচ ওয়াক্ত নামাজ, কোরআন হাদিস অধ্যয়ন, ইসলামী সাহিত্য অধ্যয়ন, সামাজিক কর্ম, দাওয়াতি কাজ, এরপরে হলো ইনফাক ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় সম্পদ আপনাকে বিতরণ করতে হবে। বিরক্ত হচ্ছেন আপনারা? হাত উঁচু করে দেখেন কারা কারা বিরক্ত হচ্ছেন। একজনও না। এবার হাত তুলে তাকবীর দেন তো, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এত মানুষ, আওয়াজ তো আমার তো মনে হয় সামিয়ানে উল্টে যাওয়ার কথা। একটু জোরে সোরে তাকবীর দেন তো, নারায়ে তাকবীর। কিছু সংখ্যক লোক কয়, হুজুর যত কথাই কোন মুখ খুলবো না। আল্লাহর নামের তাকবীর অনেকে দিতে পারবে না, কারণ যে মুখটা নাফাকি হয়ে গেছে, মানে নাফাকি শব্দ ইউজ করলে, ব্যবহার করলে ওই মুখে পবিত্র নাম আসা খুবই কঠিন। আচ্ছা, আমার নামাজে যেটা দেখেন কত সুন্দর, আমি আপনি যখন জন্ম নিয়েছি কানে দেওয়া হয়েছে আল্লাহু আকবার, ডান কানে আজানের প্রথম শব্দ আল্লাহু আকবার, বাম কানে ইকামতের প্রথম শব্দ আল্লাহু আকবার। যখন মুয়াজ্জিন আজান দেয় শুরুটাই আল্লাহু আকবার, ইকামত শুরুটা আল্লাহু আকবার। ইমাম সাহেব যখন নামাজে দাঁড়ায় তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার, জীবনের শেষ জানাজার নামাজ সেখানেও আল্লাহু আকবার। অতএব সব জায়গায় আমার তাকবীর হবে, আমার স্লোগানও হবে, আমার মিটিং এর স্লোগানও হবে আল্লাহু আকবার, আমার দলীয় স্লোগান, আমার এক কথা ইন টোটাল সমস্ত জায়গায় আমার স্লোগান থাকবে কি? জোরে বলতে হবে কি? আমার দেশের নাম আমি বলবো না ভাই, এমনই কিছু সংগঠন আছে তাদের দলীয় স্লোগান আল্লাহু আকবার নাই, ধর ধর ধরিয়ে ধরিয়ে জবাই কর। আমি বলি এটা কিসের স্লোগান? স্লোগান দিবে নারায়ে তাকবীর আল্লাহু আকবার। খুশি হইবে মহান রব, তোমার অন্তরের ভিতরে ঈমান বৃদ্ধি করে দিবেন কে? আরো জোরে বলুন কে? আবু জাহেল, আবু লাহাব, উতবা, আবু সুফিয়ান বিশ্ব নবীদের কোরআন শোনার জন্য ঘরের নিকটে বসে রয়েছে। আল্লাহ পাক হুকুম করলেন, হুজুর তেলাওয়াত করা শুরু করলেন। সারাটা রাত কোরআন তেলাওয়াত শুনলো। সুবে সাদিকের সময় তিনজন দৌড় দিয়েছে, একজন আর একজনের সাথে মুখোমুখি।
আবু জাহেল ডাক দে কয়, এ উতবা, গতকাল না শপথ করে আসবে না, আসলা কেন? আবু সুফিয়ান তুমিও কেন আসলাম? আবু সুফিয়ান কয়, নেতা তুই কেন আসলি? তুই কেন আসলি জবাব দে। বলে কোরআনের আকর্ষণ। বলে আমাদেরও একই অবস্থা। উতবা ডাক দে কয়, রে আবু জাহেল, সত্য একটা বাস্তব কথা বলি, আমরা যতই মোহাম্মদ বিন আব্দুল্লাহর বিরুদ্ধে মিথ্যা অপবাদ দেই, জাদুকর, মিথ্যুক, কাজ্জাব, ধর্ম অন্ধ, আমরা যত কথাই অপবাদ দেই না কেন, আল্লাহর কসম করে বলি রে, কাবার মালিকের শপথ করে বলি, মোহাম্মদ বিন আব্দুল্লাহ মিথ্যুক না, কাজ্জাব না, প্রতারক না, ভণ্ড না, জাদুকর না, মোহাম্মদ বিন আব্দুল্লাহ সত্যই একজন আল্লাহর নবী।
সুবহানাল্লাহ।
আবু জাহেল কয়, বুঝতে পেরেছি উতবা, তুমি মনে হয় তার দলভুক্ত হয়ে গেছো। বলে না, দলভুক্ত হই নেই কে, যা সত্যি কথা তাই কইলাম।
আমি সবাই আমি সবাই বলছি।
আমার দেশের আলেমদের উপর যত অপবাদ দেওয়া হয়েছে, এই যে কোরআন, প্লিজ অ্যাটেনশন, এই কোরআন শপথ করে বলতেছে, আলেমদের নামে যত অপবাদ দেওয়া হয়েছে, আবার বলতে চাই আলেমরা হলো রক কাটা। আলেমদের বিরুদ্ধে যত অপবাদ দেওয়া হয়েছে, আল্লাহর কসম করে বলি, একটা অপবাদেরও অপরাধী একটা আলেমও নাই।
ঠিক।
আপনাকে যদি বলি তারাশির ইনচার্জকে জিজ্ঞেস করবেন, তারাশির ইনচার্জ সাহেব, ওসি সাহেব, দুই হাজার সাল থেকে শুরু করে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আমার তারাশ থানায় যে আসামির তালিকা আছে, তালিকাটা আমাদের হাতে দেন, একটু দেখতে চাই তালিকায় আলেম নামে কোনো ব্যক্তি আছে কিনা। চোরের তালিকায় পাবেন না, চাঁদাবাজির তালিকায় পাবেন না, দখলদারির তালিকায় পাবেন না, দুর্নীতির তালিকায় পাবেন না, কোথায় পাবেন? একটাও নাই। তারপরও দেখবেন ওদের একটাই জ্বালা, মনে বড় জ্বালারে পাঞ্জাবিওয়ালা। হ্যাঁ, বাস্তব কথা, মনে বড় জ্বালারে পাঞ্জাবিওয়ালা। অপ্রিয় বন্ধুরা, সত্য বাস্তব কথা বলি, মোহাম্মদ বিন আব্দুল্লাহ যেই তেলাওয়াত করে এটা মুখ বানোয়াটি কোনো কথা না, নিঃসন্দেহে এটা ঐশী বাণী। আবু জাহেল কয়, বুঝতে পেরেছি তুমি বুঝি তারা দলভুক্ত হয়েছে। বলে না, দলভুক্ত হই নেই, সত্য কথা বললাম। বলে সত্য কথা বলার সময় শেষ, আমরা যেভাবে তার প্রতি দুর্বল হয়ে যাচ্ছি, নেতারা যদি দুর্বল হই হুজুরের প্রতি, তাহলে তো জনগণ সবাই আসবে, আমাদের নেতৃত্ব কেউ মানবে না। অতএব এই হুজুরদের বিরুদ্ধে একটা আলটিমেটাম করা লাগবে।
চলো যাই নাদওয়া, দারুণ নাদওয়াম, যদিও বলা হয়েছে দারুণ মানে একটা ঘর, একটা মজলিসের ঘর ছিল। সেই ঘরের মধ্যে বাহাত্তরটি কওমের সর্দারকে ডাকা হলো, তারা সবাই উপস্থিত। আবু জাহেলের নেতৃত্বে এবার মিটিং শুরু হয়ে গেল। মোহাম্মদ বিন আব্দুল্লাহকে নিয়ে কি করা যায়, তোমরা একটু মতামত পরামর্শ দাও, আমরা তো দুর্বল হয়ে যাচ্ছি, আমরা তো পারতেছি না, ব্যর্থ হয়ে যাচ্ছি। মোহাম্মদ বিন আব্দুল্লাহর অনেক অনুসারীরা মদিনায় হিজরত করেছে, কেউ গেছে আবিসিনিয়ায়। এখন তোমরা বলো তাকে নিয়ে কি করা যায়? কেউ বলতেছে একজনকে ভাড়া করো, অথবা দুই চার পাঁচ দশ জনকে ভাড়া করো, ভাড়া করো মোহাম্মদ বিন আব্দুল্লাহকে মারার জন্য। বলে এটা ব্যর্থ। ওমরকে ভাড়া করেছিল, ওমর নিজেই ইসলাম গ্রহণ করেছে। একজন বলে জেলখানায় আবদ্ধ করো, বলে এটাও হবে না, শিয়াবে আবি তালিবের জেলখানার ভিতরে সাড়ে তিন বছর জেলখানায় রেখেছিলাম, পরবর্তীতে তাকে তো মুক্তি দিতেই হলো। তোমরা পরামর্শ দাও কি করা যায়। কেউ কোনো পরামর্শ দিতে পারল না। হঠাৎ করেই দরজায় কে যেন টক টক করে আওয়াজ করতেছে। ভিতর থেকে বলে কে? বাহির থেকে বলে আমি নাদোয়া থেকে এসেছি। নাদোয়া থেকে তুমি কে? বলে আমি আমার পরিচয় পরে বলি, আমি দেখতে পাচ্ছিলাম তোমাদের এমন একটা অনুষ্ঠান, এমন একটা মিটিং, এই উটুঙে এই মিটিংয়ে যারা অংশগ্রহণ করেছে তারা বড় নেকি সওয়াবের মালিক হয়েছে। আমি ওই সওয়াব নেওয়ার জন্যই আমি এসেছি। আপনাদেরকে বলি বন্ধু, যেই মিটিংটা নবীকে মারার ষড়যন্ত্র করা হচ্ছে, নবীকে নিয়ে ষড়যন্ত্র করা হয়, ওই মিটিংটায় বসলে নেকি হয় নাকি গুনাহ হয়? জোরে বলুন কি হয়? এ বন্ধু, আলেম নবীর ওয়ারিশ, আলেমদের বিরুদ্ধে যদি কোনো ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করে, আপনারা বলুন ওইটা ভালো হবে নাকি মন্দ হবে? হান্ড্রেড পার্সেন্ট গুনার কাজ হবে। এখন যারা এই এই ষড়যন্ত্র করে ওদের সাথে যদি আমরা সম্পৃক্ত হই, আমরাও সেই গুনার ভাগীদার হব, আমরা ভাগীদার হব। তওবা করেন, এখনো অনেক মানুষ আছেন, তওবা করেন, ইস্তেগফার করেন, আল্লাহ আমি না বুঝে করেছিলাম, আল্লাহ আমি আমাকে মাফ করে দাও, আমি আলেমদের বিরুদ্ধে না, কিন্তু আমার একজন নেতা সে তো আলেমের বিরুদ্ধে কথা বলছে, তাই আমি মাফ চাই। একটা কথা শুনে রাখেন, আলেমের মর্যাদা সব সময় বেশি, সব সময় বসি। প্রিয় নবী বলেন, আল্লাহ পাক জান্নাত দান করবে, প্রত্যেক ব্যক্তিকে জান্নাত দিবেন, যারা জান্নাতি হবে জান্নাত দিবেন। তার মর্যাদা কতটুকু, কত বড় জান্নাত পাবে। বান্দাকে বলা হবে অর্থা কি অরাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, তুমি তেলাওয়াত করতে থাকো, তোমার তেলাওয়াতের লম্বা যতটুকু হবে ততটুকু জান্নাত তোমাকে দান করা হবে।
সুবহানাল্লাহ।
তুমি তেলাওয়াত করবে কোরআন, যতক্ষণ তেলাওয়াত করতে থাকবে তত বড় জান্নাত তোমাকে দেওয়া হবে। আর আলেমের বেলা তো খবর নাই, কত বড় জান্নাত দিবে আর হিসাব জানেন কে? ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহকে আকাশের নিচে জমিনের উপরে সব চাইতে বেশি ভয় আল্লাহকে করে তারা হলো উলামায়ে কেরাম।
ঠিক।
জীবনে আলেম হতে পারেন নাই, তলবে আলেম হন। তলবে আলেম হতে পারলেন না, ও মুসলমান, আলেমকে মহব্বত করেন, এর ওসিলায় মাফ করে দিতে পারেন তিনি কে?